হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Camera Bazar এর পক্ষ থেকে আমি শাহেদ। আপনাদের জন্য কিন্তু রয়েছে সুখবর। আপনারা অনেকেই অ্যাকশন 4, অ্যাকশন 5-এর উপরে অফার চাইছিলেন, তো এখন কিন্তু ফাইনালি অফারটা নিয়ে আসলাম। আর অফারের ডেটটা আমি আগেই বলে দিই। অফারের ডেট হচ্ছে 14ই অক্টোবর পর্যন্ত। 14ই অক্টোবর পর্যন্ত অফারের ডেটটা থাকবে। তো কোনটার প্রাইস কত থাকবে আমি বলি। অ্যাকশন 5 যেটা আছে, action 5 pro adventure combo, এটা পেয়ে যাবেন 47,250 টাকায়, 47,250 টাকায়। এবং অসমো মোবাইল 7P যেটা, এটা পেয়ে যাবেন কিন্তু 13,350, 13,350 টাকা। আর DJI নিও যেটা, এফএমসি কম্বো যেটা, এফএমসি কম্বো পেয়ে যাবেন 37,500 টাকায়। আর অ্যাকশন 4 অ্যাডভেঞ্চার কম্বো যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 37,350 টাকায়, 37,350 টাকায়। তো দেরি না করে কিন্তু এখনই চলে আসতে পারেন আমাদের দুটি আউটলেটে। আর হ্যাঁ, অবশ্যই DJI-র যে কোনো প্রোডাক্টের সাথে কিন্তু থাকবে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এবার এনি প্রোডাক্ট হোক, হয় গিম্বাল, হয় আপনার হয়তো বা ড্রোন হইতে পারে বা অ্যাকশন ক্যামেরা হইতে পারে। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিলেই এই সিরিয়াল চেক করে কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। আপনারা যদি নাও পারেন, আমাদের কাছে বললে আমরা আপনাকে শিখাই দিব। তো আজকের ভিডিও ছিল এতটুকুই। আপনার স্বপ্নের প্রোডাক্ট নিতে চলে আসতে পারেন আমাদের দুটি আউটলেট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।